তো আজকে বউ বাচ্চা নিয়ে ঘোরার জন্য আসলাম। আসলে এখানে মানে মূলত বিশেষত্ব হচ্ছে, সৌন্দর্য হচ্ছে রাস্তাটা একদম সোজা, আর সামনে ব্রিজটা আছে, ব্রিজটা অনেক সুন্দর। তো সেটা দেখার জন্য মানুষের মানে বিকালবেলা হলে মানে মানুষের দেখেন অনেক মানুষের সমাগম হয় এখানে। তো আমরা আসছি বিকেলে একটু ঘোরার জন্য বউ বাচ্চা নিয়ে। আমার বউয়ের অভিযোগ তাকে নিয়ে ঘোরা হয় না, মানে আমি একাই নাকি ভ্রমণ করি। তার অভিযোগ আমলে নিয়েই মানে এখন থেকে তাকেও মানে একটু ভ্রমণের সুযোগ দিই, বিশেষ করে তার ছুটির দিনে। তো আজকে বিকেলে এখানে নিয়ে আসলাম। দেখেন রাস্তাটা কত সুন্দর। এই রাস্তাটা আসলে অনেকবার ভিডিও করা হয়েছে। আমি গতকালও এই রাস্তা দিয়ে গিয়েছিলাম একটা কাজে, এটাও ভিডিও করছি, এটা আসবে। দেখেন কত সুন্দর, একদম স্মুথ একটা রাস্তা। এই রাস্তাটা আবার ব্রিজটা ঘিরে অনেক দোকানপাট হয়েছে এখানে। আমার হাতের ডানে দেখলেন আপনারা সুগন্ধি আসছে, পরোটার সুগন্ধি। এর সামনে ব্রিজ দেখা যায়। দেখেন কত মানুষ। আজকে আসলে শুক্রবার, তো সময় এখন ছয়টা পনেরো, একদম সন্ধ্যা হয়ে গেছে। তো আমরাও আসলাম ঘোরার জন্য। মানে যে ব্রিজের রং করছে, রংটা মানে চোখে পড়ার মতো না, অনেক সুন্দর। দেখেন কত মানুষ, মানে শুক্রবার ছুটির দিন সেজন্য অনেকে আসছে এখানে। মানুষের অবস্থা দেখেন, সাইকেল নিয়ে আসছে, বাইক নিয়ে আসছে। দেখেন আইসক্রিম, চটপটি, ফুচকার দোকান আছে। মানুষজনের অবস্থা দেখেন। সামনে হচ্ছে পটিয়া, আর পিছনে হচ্ছে আপনার কর্ণফুলী। তো কর্ণফুলী এবং পটিয়ার সাথে সংযুক্ত করছে এই ব্রিজটা। তো আমরা একদম শেষ প্রান্ত যাব, শেষ প্রান্ত গিয়ে ওখান থেকে ঘুরে আসবো আবার। বিনোদনের জায়গা আসলে মানুষ দেখলে মানে ঘুরে বেড়াতে আসে এখানে। তো আমরা ওখান থেকে ঘুরিয়ে নিই। আর না যায় কেমন, অনেকে চলে যাচ্ছে সন্ধ্যা হওয়াতে। তো আমরা কিছুক্ষণ থাকবো এখানে, এখানে দাঁড়াই। নামো তোমরা নামো, আমি নামি। আমার লক্ষ্মী সোনা তো ঘুমিয়ে গেছে গাড়িতে, সে মানে অনেক মজা করছে, মানে ওয়াও ওয়াও করতেছে। হেলমেট খুলে ফেলছো? তোমাদের বাহন আমাদের প্রিয় নীলকুড়া। আসলে এখানে মানে জায়গাটা অনেক সুন্দর, এখানে চাইলে আপনারাও ঘুরতে আসতে পারেন মানে ছুটির দিনে। দেখেন এই যে এটা গেছে একদম মানে শঙ্কের সাথে মিলিত হয়েছে এই নদীটা, খালটা। আর এদিকে হচ্ছে মানে কর্ণফুলীর সাথে মানে সংযুক্ত হয়েছে।
হাসো, টাটা দাও, টাটা টাটা।
বাবা দুই পাশে নদী, মাঝখানে হচ্ছে একটা ব্রিজ। তো ব্রিজের উপর চটপটির দোকান, তো আমরা চটপটি খাচ্ছি।
কেন ভাই? আচ্ছা, সমস্যা নেই। এখানে খাওয়ার তেমন কিছু নাই, মানে ফুচকার দোকান ছাড়া। তো আজকে আমরা ফুচকা আর চটপটি খাবো। কি খাচ্ছ বলো?
আইসক্রিম।
দেখো বাচ্চাকে খাবো না। তো অনেকক্ষণ ঘুরলাম এখানে ব্রিজে, ব্রিজের উপর যে ঠান্ডা বাতাস, অনেকক্ষণ খেলাম। তো এখন চলে যাচ্ছি আমরা, সাতটা বিশ হয়ে গেছে সন্ধ্যা। তো ভিডিও লম্বা করবো না, ভিডিও শেষ করতে হবে। তো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।